শীতের সন্ধ্যায় ধোয়া উঠা ভাপা পুলি পিঠা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই সহজভাবে কিভাবে ভাপা পুলি পিঠা তৈরি করবেন সেই রেসিপিটাই। যারা তেলের পিঠা খেতে পছন্দ করেন না তাদের কাছে হতে পারে এই ভাপা পুলি পিঠা খুবই প্রিয়। আমার কাছে তো খুবই ভালো লাগে খেতে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই সহজ ভাপা পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমরা ভাপা পুলি পিঠার পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিয়েছি আর 1/4 কাপ দিয়ে দিয়েছি খেজুরের গুড় আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি, যাতে করে নারকেল গুড়টা খুব ভালোভাবে গলতে পারে আর নারকেলটা কিন্তু এই পানিতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি পানি দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে সেক্ষেত্রে 1 টেবিল চামচ ঘি অথবা তেল দিয়ে দিবেন। তো চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে খুব ভালোভাবে আমি গুড়টাকে মেল্ট করে নিয়েছি। আর এদিকে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা আপনারা যদি দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে এই ভাপা পুলি পিঠার মধ্যে যদি আপনি একটু সাদা তিল দেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। নারকেলের পানিটা খুব ভালোভাবে যখন শুকিয়ে আসবে তখন এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে চুলাটা আমি অফ করে দিয়েছি আর গুঁড়া দুধটাকে আমি নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেলের মধ্যে যদি গুঁড়া দুধটা দেন এতে করে নারকেলটা একটু আঠালো ভাব আসবে, এজন্য দেওয়া। এরপর আমি চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর 1.5 কাপ পরিমাণ দিয়ে দিলাম পানি। আধা চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানির মধ্যে খুব ভালোভাবে যখন বলক উঠে যাবে তখন 1.5 কাপ দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে বাইরের কেনা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অনেকে 5 মিনিট এটাকে ডেকে চুলার হিটটাকে লো মিডিয়ামে করে রেখে দেন। আমার কাছে জিনিসটা ভালো লাগে না, আমি সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে ফেলি। এতে করে আমার পিঠাগুলোও সুন্দর হয় আর ডোটাও একদম পারফেক্টলি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে, তাও আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর ডোটাকে আমি অত বেশি সিদ্ধ করে একদমই শক্ত করে ফেলিনি, একটু নরম থাকা অবস্থায় ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ডোটাকে হাত দিয়ে যখন এভাবে মুঠো করবেন, ডোটা যখন মুঠো হয়ে যাবে তখন বুঝতে হবে ডোটা একদমই পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু গরম আছে, কুসুম গরম থাকা অবস্থায় ডোটাকে হাত দিয়ে মথে নিতে হবে। যদি হাতের মধ্যে গরম ভাব লাগে সেক্ষেত্রে একটু ঠান্ডা পানি কাছে রাখবেন। ঠান্ডা পানির মধ্যে হাতটাকে বারবার চুবিয়ে ডোটাও তৈরি করে নিতে পারেন। ডোটা মাখানো দেখে বুঝতে পারছেন ডোটা কতটা সফট হয়েছে, একদম মসৃণ একটা ডো আমি তৈরি করে নিয়েছি। পুলি পিঠা তৈরি করার ক্ষেত্রে ডোটাকে সিদ্ধ করে একদম শক্ত করে ফেলা যাবে না, একটু নরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে নামিয়ে মথে নিতে হবে।
তাহলে আপনার পুলি পিঠাগুলো তৈরি করার পরে পিঠাগুলো আর ফেটে যাবে না। এবার এই ডো থেকে আমি 4টা ডো লেচি কেটে নিয়েছি। এক ভাগ ডো আমি বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও 1 মিনিট এটাকে মুথে নিচ্ছি। আপনি যখন বোর্ডের মধ্যে এই ডোটাকে নিয়ে মথে নেবেন, এতে করে আপনার পিঠাগুলো কিন্তু আর ফেটে যাবে না। উপরে কিছুটা গুঁড়ি ছিটিয়ে দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। আর বাকি যে ডোগুলো থাকবে সেগুলোকে একটা সুতি নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে করে ডোগুলো উপরে শক্ত না হয়ে যায়। তো বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই রুটিটা আমি কেমন মোটা রেখেছি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটু মোটা রাখতে হবে। এবার একটা কুকি কাটার দিয়ে আমি এখান থেকে 4টা ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, সেক্ষেত্রে যে কোনো বয়ামে ডাকনা দিয়েও কিন্তু আপনারা ছোট ছোট করে রুটি কেটে নিতে পারেন। তো আমি এখানে বড় রুটি থেকে 4টা ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এখন এই রুটির এক্সট্রা যে অংশগুলো থাকবে সেগুলোকে আবারও ডেকে রেখে দিব। পরবর্তী পিঠা তৈরি করে আবারও এইরকম ফুলি পিঠা তৈরি করব। এবার ছোট একটা রুটি নিয়ে নিয়েছি, আর মাঝখানে আগে থেকে যে আমরা নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা মাঝখান বরাবর দিয়ে দিলাম। এবার আমি পুলি পিঠাটা তৈরি করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করে নিচ্ছি। দুই পাশ থেকে দৌড়ে এভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আর যদি এটা খুলে খুলে আসে তাহলে একটু পানি লাগিয়ে এটাকে বন্ধ করে দিবেন। তো আমার পানি লাগানো লাগেনি, আমি এভাবে বন্ধ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে চেপে চেপে এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। এটা আসলে বাপা পুলির একটা ডিজাইন আর কি, এই ডিজাইনটা সবাই করে থাকে। তো যারা এই ডিজাইনটা পারে না তাদের জন্য আরও একটা সহজ ডিজাইন আছে, যেটা একদম সবাই তৈরি করতে পারবে। তো আবারও আমি একটা ছোট রুটি নিয়েছি, মাঝখানে নারিকেলের পুর দিয়ে দিয়েছি, দিয়ে আবারও দুই পাশ থেকে দৌড়ে খুব ভালোভাবে চেপে এটাকে বন্ধ করে দিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে পিঠার সাইডে এভাবে চেপে ডিজাইন করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এবার কাঁটা চামচের পিছনের অংশ দিয়ে একটু চেপে চেপে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা এটা দেখে বুঝে নিতে হবে, আসলে এটা বুঝিয়ে বলার মতো কিছুই নেই। সহজ একটা ডিজাইন, চোখে দেখলে কিন্তু এটা পেরে যাবেন। এটা যারা পুলি পিঠা তৈরি করতে পারেন না তাদের জন্য খুবই সহজ একটা ডিজাইন, আর এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি, আর এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো এবার বাপা পুলি পিঠাগুলোকে আমি বাপে দিতে চলে যাব। তার জন্য চুলায় আমি 3 কাপ পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এরকম স্টিম করার যে একটা ভিতরে ছিদ্রযুক্ত জাজি থাকে, আমি ওইটা বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে এটা একান্তই যদি না থাকে, সেক্ষেত্রে স্টিলের জাজিগুলো আছে না, ওইটা দিয়েও আপনারা সেমভাবে ভাপা পুলি পিঠাগুলোকে স্টিম করে নিতে পারবেন। তো আমি একসাথে প্রায় 7-8টার মতো পিঠা বসিয়ে দিয়েছি। এবার ডেকে এটাকে আমি 10 থেকে 12 মিনিট স্টিম করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন 10 মিনিটের মধ্যেই কিন্তু এই ভাপা পুলি পিঠাগুলো খুব ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি বা ভেঙে যায়নি, সবগুলো পিঠাই একদমই পারফেক্টলি স্টিম হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি দ্বিতীয় ব্যাচটাও তৈরি করে নিয়েছি। এই তো এরই মাঝে আমার তৈরি হয়ে গেল খুব সহজভাবে ভাপা পুলি পিঠা। এই ভাপা পুলি পিঠাগুলো 2 থেকে 3 ঘন্টা কিন্তু এরকম সফট থাকবে। যদি পরে শক্ত হয়ে যায়, আবারও স্টিমারে সেভাবে স্টিম করে নিলেই কিন্তু আবারও নরম হয়ে যাবে। আমি একটা ভাপা পুলি পিঠা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে like, comment, share করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।